সুধী দর্শকবৃন্দ, আজকে আমি পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে অবস্থিত সুপ্রাচীন কালী মন্দির কলাত কালী মন্দির সম্পর্কে বলবো। কলাতের কালী মন্দিরটি পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের কলাত শহরে অবস্থিত। এই মন্দিরটি দক্ষিণ এশিয়ায় ইসলামের আগমনের আগেই নির্মিত হয়েছিল। সেকালে মন্দিরটি কলাতি সেবা এক কিংবদন্তি হিন্দু রাজার নামানুসারে ও কলাতি নিকারি ব্রাহুই ভাষী বালুচ নিকারি উপজাতির নাম অনুসারে পরিচিত। কথিত আছে, স্থানীয় বালুচদের কিংবদন্তি নায়ক সেওয়া কলাত শহরটি প্রতিষ্ঠা করেন এবং তারই নাম অনুসারে এটির নামকরণ করা হয় কলাতি সেওয়া। কলাত কালী মন্দিরটি 1947 সালের পরে পাকিস্তানে রয়ে যাওয়া অল্প সংখ্যক প্রাচীন হিন্দু মন্দিরের একটি। তবে বালুচিস্তানের এই কালাত কালী মাতার মন্দির কিছুটা আড়ালেই থেকে গিয়েছে। মন্দিরের প্রাচীনত্ব 1500 বছরের বেশি। সেই 74 অব্দে এই মন্দিরের প্রতিষ্ঠা। আজও এই মন্দিরের গায়ে উর্দু ফলকে তা জ্বলজ্বল করছে। জানা যায়, 1947 সালে দেশ স্বাধীন হওয়ার সময় খান যুবরাজরা কালাত রাজ্যটিকে ভারত ভুক্তির দাবি জানিয়ে জওহরলাল নেহেরুকে চিঠি লিখেছিলেন, কিন্তু অজ্ঞাত কারণে নেহেরু প্রস্তাবটি নাকচ করে দিয়েছিলেন। 2010 সালে মৌলবাদীরা অপহরণ করেছিল মন্দিরের প্রধান পুরোহিত লক্ষ্মীচাঁদ গর্জি ও মা কালটেশ্বরীর দুই সেবককে, কিন্তু কয়েকদিন পরে জীবিত অবস্থায় ছেড়ে দিতে বাধ্য হয়েছিল, যা ছিল রীতিমতো বিস্ময়কর বিষয়। স্থানীয় মুসলিমরা এই মন্দিরকে নিজের বুক দিয়ে আগলে রেখেছেন। মন্দিরের ভেতরে আছে মা কালাটেশ্বরীর প্রায় 20 ফিট উঁচু বিগ্রহ। ভক্তদের আতিশয্য থেকে বিগ্রহকে আলাদা করার জন্য বিগ্রহটি কাঁচ দিয়ে ঘিরে রাখা হয়েছে। মা কালী এখানে দশভুজা, 10টি হাতে তিনি ধরে রয়েছেন গদা, তরবারি, ঢাল, শঙ্খ, খড়গ, trishul, চক্র, ধনুক, নরমুণ্ড ও খঞ্জর। রণসাজে সজ্জিতা কালী মাতা এখানে নীলবর্ণা, গলায় ঝুলছে অসংখ্য নরকরটির মালা। বিরাট জিভ বার করে মা কালাটেশ্বরী দাঁড়িয়ে আছেন মহাদেবের বুকে। মূল বিগ্রহের সামনে বুলেট প্রুফ কাঁচের ঘেরাটোপ। যদিও এই রণচণ্ডী মূর্তি অন্য কোনো মন্দিরে দেখা যায় না বলেই দাবি ঐতিহাসিকদের। মন্দিরটি শিখ ধর্মের লোকদের জন্যও একটি পবিত্র স্থান। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।